নিজেদের আকাশ সীমা খুলছে ইজরায়েল। এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে যে দিয়ে রাখি, নিজেদের আকাশ সীমা খুলছে ইজরায়েল। তার কারণ বাইরের দেশের বহু মানুষ যারা আটকে রয়েছেন ইরানে, ইজরায়েলে, সেই কারণেই এবার ইজরায়েল নিজেদের আকাশ সীমা খুলছে। যুদ্ধ পরিস্থিতির জন্য ইরানে বহু মানুষ আটকে রয়েছে, অন্য দেশের নাগরিকদের বাড়ি ফেরানোর উদ্যোগ, সাময়িকভাবে আকাশ সীমা খুলছে ইজরায়েল। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, সাময়িকভাবে ইজরায়েল তার আকাশ সীমা খুলছে, ইরানের আকাশ সীমা খুলছে ইজরায়েল, নিজেদের আকাশ সীমা খুলছে ইজরায়েল। এবং যেহেতু বহু মানুষ আটকে রয়েছে iran, israel সহ বিভিন্ন দেশে বহু মানুষ, অন্যান্য দেশের বহু মানুষ আটকে রয়েছেন, বহু প্রবাসীরা আটকে রয়েছেন। ভারতেরও তিন বাঙালি ইতিমধ্যে ইরানে আটকে রয়েছেন, আমাদের বাংলার তিন বাঙালি ইতিমধ্যে ইরানে আটকে রয়েছেন। এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ খবর, আবার আকাশ সীমা খোলা হচ্ছে। সম্ভাব্য এটা হতেও পারে যে অপারেশন সিন্ধুর মাধ্যমে তাদেরকে ফিরিয়ে আনা যেতে পারবে। iran israel যুদ্ধের মধ্যে ঘোর সংকট, সবথেকে গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালীকে ইতিমধ্যেই বন্ধের নির্দেশ দিয়েছেন খামেনি ঘনিষ্ঠ। যদি সত্যি তাই হয় তাহলে তার প্রভাব পড়তে চলেছে গোটা এশিয়ায়। দেখুন।
পশ্চিম এশিয়ায় সম্মুখ সমরে ত্রিশক্তি। ইরানের গোপন পরমাণু সম্ভারে হামলা হতেই হুমকি তেহরানের। যুদ্ধ সবে শুরু, ফল ভুগতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে iran. এবার হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিল iran. iran, ওমান ও সংযুক্ত আরব আমিরশাহির মাঝে অবস্থিত এই হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালীর মাধ্যমেই সংযুক্ত উত্তরের পারস্য উপসাগর এবং দক্ষিণের ওমান উপসাগর, যা আবার আরব সাগরকে যুক্ত করেছে। মাত্র 34 কিলোমিটার চওড়া এই প্রণালীটি সামান্য এলাকায় জাহাজ চলাচলের উপযুক্ত, কিন্তু অতি সংকীর্ণ মনে হলেও ব্যবসা বাণিজ্যের অন্যতম ভরকেন্দ্র হরমুজ প্রণালী। ইরানের হরমুজ প্রণালী বন্ধ হলে কোথায় পৌঁছবে অপরিশোধিত তেলের দাম? আশঙ্কার মেঘ গোটা এশিয়ায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন।